দর্শক, আজকে পার্টি ড্রেসের একটা চমৎকার ভিডিও দিব, যে ভিডিওতে আপনারা আশা করি একটা ভালো লাভবান হবেন, কারণ আজকে যা দেখাবো সব থাকবে স্টক ক্লিয়ারেন্স অফার সেলে, নাকি বাদন ভাই?
জি জি জি, একদম শেষ সময় এখন,
আচ্ছা দর্শক, আমি কিন্তু রয়েছি শামসুন্নাহার ফ্যাশন কর্নারে। আপনারা ইতোপূর্বে অনেক ভিডিও পেয়েছিলেন এখান থেকে, একদম চিপেস্ট প্রাইসে পার্টি ফ্রকগুলো পাইকারি কিনতে পারবেন। কি কি থাকবে ডিসকাউন্ট অফারে ভাইয়া?
এখন শুধু মানে শেষ সময় বড় মাল কিছু স্টকে আছে, এগুলো একদম পাইকারি রেটে ছেড়ে দেবো, ঠিক আছে? মানে একদম হোলসেল রেটে।
আচ্ছা আচ্ছা, একবারে পাইকারি যে দাম তার থেকেও কমে পেয়ে যাবে পার্টিটা নাকি?
জি জি, এটা আছে আপনি কারচুপি 52 54 56, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কারচুপি কাজ করা, এটা আপনার একবারে ফিক্সড প্রাইস, ঠিক আছে? আগে দিচ্ছিলাম 650, এখন দিচ্ছি মাত্র 550 টাকায় ফিক্সড।
অনলি 550 টাকা করে পাবে, 6 পিসের বান্ডিল থাকবে, 3টা করে কালার থাকবে।
জি, 550 টাকায়। জি, 6 5 52 54 56, জি, একদম বড় সাইজ কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বড় সাইজ।
অ্যাডাল্ট যেটা আর কি, 12 13 14 15 বছর।
আচ্ছা ঠিক আছে, দেখতে থাকি আরো কিছু কালেকশন। দর্শক যারা যারা নেবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন।
এটা আছে কারচুপির রেইনবো, কারচুপির মধ্যে রেইনবো।
হ্যাঁ, রেইনবো। আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ কিন্তু কারচুপি, এটাও অফার প্রাইসে থাকবে, এটাও থাকবে 550, মানে পার পিস মালে 50-100 টাকা করে কম থাকবে নাকি?
জি জি জি, এটা অফার প্রাইসে। জি জি, এটা 550 টাকা। জি জি, এগুলো সব অফার প্রাইস। জি, একদম হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন দর্শক, চমৎকার,
550 টাকা।
এটাও 550, 52 54 56,
জি জি, একদম হোলসেল প্রাইস। হ্যাঁ হ্যাঁ, এটা 32 থেকে 42 রেইনবো।
32 টু 42। আচ্ছা আচ্ছা
জি, এটা আপনার কস্টিং বেশি তো, এর জন্য আর কি এটা একটু প্রায় আপনার রেটটা একটু বেশি।
আচ্ছা, কত রেট ছিল এটা?
এটা 550 টাকা।
550 টাকা।
জি
এগুলো নিতে হলে বান্ডিলে বান্ডিলে নিতে হবে, 6 পিসের বান্ডিল থাকবে নাকি?
জি জি জি। আর এই একটা আছে আপনার টিস্যুর মধ্যে হাফ কোটি, এটা এগুলোর মধ্যে তিনটা করে কালার থাকবে, আপনার 6টা সাইজ থাকবে।
ওকে, হাফ কোটি।
এটা 32 টু 42, এটা দিচ্ছি মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়।
আগের রেট ছিল কত?
এটা আমার আগের রেট ছিল 580 টাকা, 80 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা, একবারে ডিসকাউন্ট অফারে কিন্তু পেয়ে যাবেন দর্শক।
জি,
দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র ব্যবসার জন্য যারা পাইকারি নেবেন বান্ডিল বান্ডিল ধরে নিতে হবে।
অনলি 480 টাকায় কারচুপি, অনলি 480 টাকা, 32 টু 42, তিনটা কালার, 80 টাকা।
অনলি 480 টাকায় 32 টু 42, 400, অনলি 480 টাকায় দর্শক এই ধরনের ফ্রকগুলো পেয়ে যাচ্ছেন।
কারচুপি কাজের মাল কেউ দিতে পারবে না, অল বাজার চ্যালেঞ্জ, অল বাজার চ্যালেঞ্জ, জি, অল মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না 480 টাকা কারচুপি।
মার্কেট চ্যালেঞ্জ। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অনলি 480 টাকা করে ছিল 32 টু 42 সাইজের গুলো।
এটা আছে Jimmy Choo plus net.
আচ্ছা, জিমিচু প্লাস নেট কাজের মধ্যে কিন্তু গর্জিয়াস একটা পার্টির ফ্রক, এটাও 480 টাকা।
জি, এটাও 480 টাকা। জিমিচু প্লাস নেট, দেখেন চিকেনটা দেখেন, একদম দামি চিকেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো নেন, লাভের আইটেম।
সবকিছুই একদম কোয়ালিটি ফুল।
এখন এই ব্যবসার সময় যেহেতু সিজনের এখনো অনেকদিন মানে বাকি আছে ঈদের, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা ভালো ব্যবসা করতে পারবেন।
হাফ কোটি প্লাস কারচুপি, একটা দেখাইছি টিস্যুর মধ্যে হাফ কোটি, এটা হচ্ছে আপনার কারচুপি প্লাস হাফ কোটি, এটা দিচ্ছি মাত্র 530 টাকা, আগে ছিল 620 টাকা রেট, ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, 530 টাকায়, চমৎকার। স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, রেট সহ সব কিছু জানিয়ে দিচ্ছি, আপনারা সহজে নিয়ে নিতে পারবেন।
এটা আছে এই যে টিস্যু ফেব্রিকের মধ্যে, ঠিক আছে? এটাও দিচ্ছি 550 টাকা, আগে ছিল 620, 600, 580 লাস্ট ছিল, এটা মাত্র দিচ্ছি 580 টাকায়।
আচ্ছা, 580 টাকায়, চমৎকার।
জি জি।
ওকে, আরো কিছু আইটেম দেখি।
আর যারা সাদা মাল নিতে চান, শুধু এই যে লেয়ার সিস্টেম যেটা আছে, লেস, এটা আপনার দামি, এটা আগে ছিল 650 টাকা, এখন দিচ্ছি 600 টাকায়।
লেস কাট ডিজাইন, অনলি 600 টাকায়।
জি জি, একদম হোলসেল প্রাইসে।
দেখেন দর্শক, পাইকারিতেই কিন্তু ভালো একটা প্রফিট পাবেন আপনারা ইনশাল্লাহ, কেনায় জিততে পারবেন।
আর অনেক ডিজাইন আছে দেখাচ্ছি।
পাশাপাশি ম্যাজিক মালটা তো খুব হিট মাল একটা নাকি
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিক মালটা এই পর্যন্ত মনে করেন প্রায় 48 48 96 ডজন শেষ।
এইটা?
এটা লাস্ট লট, লাস্ট লট নতুন আসছে, এটা আপনার মনে করেন, এটাও দিচ্ছি আপনার অনলি 530 টাকায়, একদম ফিক্সড প্রাইস, অল বাজার চ্যালেঞ্জ, 530 টাকায়।
আচ্ছা আচ্ছা, 530 টাকায়। দেখেন লাভের আইটেম দর্শক এগুলো। হ্যাঁ, খুব সুন্দর একটা ফ্রক, চমৎকার একটা কালেকশন। যারা যারা নেবেন স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
আর আরও এছাড়াও কিন্তু আমাদের কাছে যেমন যে সুতি অনেক ধরনের মালটাল আছে, ঠিক আছে। যারা সুতি মালটাল নিতে চান, light colour, deep colour setting সব ধরনের মাল আছে।
আচ্ছা, হুম
16 20 22 26 বা আপনার 28 32 32 42 52 56।
হুম আচ্ছা, চমৎকার একটা আইটেম কিন্তু দর্শক,
এই যে মালের কাজটা দেখেন, ফিনিশিংটা দেখেন জাস্ট। এটা কিন্তু 52 54 56 একদম অ্যাডাল্ট সাইজ, অনলি 550 টাকা।
অনলি 550 টাকায়।
আবার যারা কম দামি নিতে চান তাদের জন্য বলছি, আমাদের এখানে 52 56 250 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত আছে। এর উপরে নিলে যেমন 800 900 সব ধরনের রেঞ্জের আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা আবার এই যে অ্যালেক্স চাচ্ছেন, অ্যালেক্সের মধ্যে যেগুলো আছে এই দেখেন, অ্যালেক্স অনলি 330 টাকা।
অ্যালেক্স প্রিন্টের মধ্যে আসছে না? অনলি 330 টাকায়।
জি জি, একদম ফিক্সড প্রাইস।
এগুলোও ডিসকাউন্ট অফার থাকবে,
না না না, এগুলো একদম আপনার লাস্ট সময়, এর জন্য মনে করেন এগুলো জাস্ট ডিসকাউন্ট উপরে।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, 330 টাকা।
অনলি 330 টাকা করে। ওকে, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা আবার 390 টাকায়।
আর এটা আছে আপনার 390 টাকা। জি জি, এরকম অনেক ডিজাইন আছে, সব তো আর দেখানো সম্ভব না, ডিসপ্লে করা সম্ভব না।
আচ্ছা,
যেমন এগুলো বান্ডিল করা থাকে ওগুলো দেখাই। যেমন এই যে এই সাইডে আবার কিছু আছে
তো কথা হচ্ছে একটাই, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন আপনারা।
একটা।
স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এটা কত রেট?
জি, এটা আপনার থাকছে 340 টাকা ফিক্সড।
অনলি 340 টাকা।
জি, এগুলো আমরা নর্মালি লোকাল র্যান্ডমলি কাস্টমার কাছে সেল করি হচ্ছে 350 টাকা, 360 টাকা। ভিডিও অফার প্রাইসে এর জন্য 10 টাকা আরো ডিসকাউন্ট দিয়ে দিছি।
আচ্ছা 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 আচ্ছা, কেনায় জিততে পারবেন। আজকের ভিডিওতে যা দেখিয়েছি দর্শক সব হচ্ছে কেনায় জেতার আইটেম। জিরো থেকে শুরু করে সকল প্রকার আইটেম তো আপনাদের এখানে পাওয়া যাবে।
আরো এছাড়াও কিন্তু মনে করেন এগুলো অনেক মানে 16 20 22 26 জর্জেট সব ধরনের মালটাল আছে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে সুতি থেকে শুরু করে সবই আছে।
এই যেমন এই যে ডিসপ্লে থেকে আমাকে কয়েকটা রেট জানান তো, ডিসপ্লের মধ্যে কি কি আইটেম আছে, কিরকম রেটের মধ্যে আছে?
যেমন এই যে এটা আছে এক্সট্রা কোটি, ঠিক আছে, এটা দিচ্ছি মাত্র 680 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, ওর পরেরটা এটা তো
এটা আপনার সাদা হোয়াইট 52 54 56, এটা দিতেছি হচ্ছে আপনার অনলি 580 টাকায়, 580 টাকায়।
আচ্ছা
আর এটাও আপনার এই যে 550 টাকা, এটা দিচ্ছি 530 টাকায়।
আচ্ছা, ওকে,
আর এটা আউট অফ স্টক, এটা আজকে স্টক শেষ হয়ে গেছে। একটা কাস্টমার ছিল চট্টগ্রামের, উনি প্রায় 6 ডজন নিয়ে গেছে শেষ।
সব মাল নিয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, তো কালেকশন আছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
কথা হচ্ছে একটা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নেবেন। যে কালেকশনগুলো দেখিয়েছি একদম রিজনেবল প্রাইসে আছে।
কারখানা।
পাশাপাশি আপনার এই যে জিরো যাবা দেখা গেলো 16 20 18 20 22 24 26 এরকম রেটের মালগুলো আছে অনলি 150 টাকায়।
হ্যাঁ, এগুলা কিন্তু অনলি 150 টাকায় দিচ্ছি, অনলি 150 টাকায়। জি, অনলি 150 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যেও কিন্তু আরেক অনেক আইটেম থাকবে না?
অনেক বিভিন্ন ধরনের রেট আছে। আবার দেখেন এই যে সেম সাইজের মাল, এই একটা মাল দেখাই দিই, এই ধরনের অনেক মালটাল আছে, সব কিন্তু দেখানো সম্ভব না, জাস্ট কোয়ালিটি চেকের জন্য দেখাই দিচ্ছি।
পার্টি ফ্রক একটা দেখায় দেন তো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওরে দারুণ রে ভাই, অনলি আচ্ছা আচ্ছা, 16 18 20।
এটা অনলি 450 টাকা, 450 টাকা, 16 18 20। আবার দেখাইছি 150 টাকা, এই একটা ছিল 150 টাকা।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ব্যবধানে প্রাইসেরও ডিফারেন্স থাকবে।
জি,
এগুলোর মধ্যে কিন্তু আরো অনেক প্রিন্ট ডিজাইন কালেকশন থাকবে।
আর এই যে এটা আজকে একদম লেটেস্ট আসছে নতুন, এই যে অ্যালেক্সের মধ্যে যারা আর কি চান, এই যে আপনার এই যে বাম্পার যেটা, ঠিক আছে, এটা আছে অনলি আপনার 480 টাকা ফিক্সড প্রাইস।
হুম আচ্ছা আচ্ছা, অনলি 480 টাকায়।
জি, এটা 28 38 একদম পাকা সাইজ।
আচ্ছা, এখন তো যেহেতু সিজন চলতেছে অনেক পার্টিরা তো আসতে পারবে না, কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবে?
জি, যারা আসতে পারবে না তাদের জন্য এই যে অনলাইন আছে, কন্ডিশন আছে, কুরিয়ার কন্ডিশন। যারা নিতে চান সর্বনিম্ন আপনার 5000 থেকে মনে করেন, মানে যে যত নিতে চায়।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে? যে যত নিতে চায় আর কি।
জি জি জি,
কথা হচ্ছে একটাই লাভের আইটেম দেখিয়েছি দর্শক, এসব আইটেমে দ্বিগুণ লাভ করতে পারবেন, কারণ প্রফিটে কেনায় যেহেতু জিততে পারতেছেন, কেনায় জিততে পারলে লাভ হয় বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর পেছনে কিন্তু অনেক কালেকশন দেখিয়েছি, সব কালেকশনের বিস্তারিত সব তথ্য জানতে হলে এক কথাই বলবো, নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমাদের এখানে আসতে হলে আপনার যে সদরঘাট থেকে যারা আসতে চায়, বাট আমি এক্সাক্ট লোকেশনটা বলে দিচ্ছি।
আসতে পারবে কিভাবে কাস্টমাররা?
যেমন সদরঘাটে এসে নদী পার হয়ে কেরানীগঞ্জ এসে, মানে নদী পার হয়ে একটা রিক্সাওয়ালাকে বললেই হবে যে প্রজাপতি সেন্টার, এটার অপোজিটে আমাদের হান্নান মার্কেট, এসে কল দিলে হবে।
আচ্ছা,
আবার যারা চেনেন না আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে, আবারও দেখিয়ে দিচ্ছি দর্শক, এর হচ্ছে শামসুন্নাহার ফ্যাশন কর্নার, দোকান নং হচ্ছে 3, গলি নং 2, এই যে হান্নান মার্কেটের নিচতলায় চলে আসবেন ঠিকানা অনুযায়ী।
জি।